আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আম্মাজান, আপনার বাসা কোথায়?
বাসা চিহ্ন এখানে মানুষের বাড়ি থাকি,
মানুষের বাসায় থাকেন?
কি করবো, নিজের নাই যখন।
আপনার বাসা নাই?
আমার বাসা নাই,
আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে নাই। একটা মেয়ে হয়েছে ছোটতে মারা আইসে, ছেলে হয়নি, স্বামীও মারা গেছে। এইটাই আর, স্বামীও মারা গেছে।
স্বামীও মারা গেছে? কতদিন আগে মারা গেছে?
হল চার পাঁচ বছর এরকম হয়ে যাচ্ছে।
চার পাঁচ বছর আগে মারা গেছে।
হুম, আগে মারা গেছে।
উম, আপনার ছেলে সন্তান নাই?
না, একটা হয়েছে মেয়ে মারা গেছে ছোটতে,
ছেলেটা হয়েছিল, ছেলেটা মারা গেছে।
ছেলে হয় নাই, খালি মেয়েটা।
ও, মেয়ে হয়েছিল।
হুম, এই তিনই থাকি ওই পাশে মানুষের ঘরে একটা ছোট্ট রুম দিছে, ওইখানে থাকি কষ্ট করে নিয়ে।
ও, এখন থাকেন কোথায়? তিন নয়- মানে বাজারের সাইডে বাসা ভাড়া নিয়ে আছেন?
হ্যাঁ, এই সামনে এই যে টাওয়ারটা আছে, টাওয়ারটার একটু উত্তর পাশে গরুতে,
ও, টাওয়ারের কাছে যে বাসাটা আছে সেই বাসার কাছে নাকি?
তার ওই পাশে আর একটু
ও, তো আপনি এ- একাই থাকেন?
একাই।
আপনার কাছে কেউ থাকে না?
না না না, মানুষ আছে ভাড়া আর অন্য ঘর, আমি একাই একলা ঘরে একাই।
আপনার স্বামীর বাসায় জায়গা জমি নাই?
না, নাই নাই, টাকা জমি নেই।
একটুও জায়গা জমি নাই?
একটু থাকলে তো ওইখানেই থাকতো,
হুম, তাহলে আপনি একাই আছেন তাহলে? কেউ কেউ নাই আপনার কাছে?
একাই আমি। না, ওই ভাড়াইটা মানুষগুলো আছে, ওগুলা কি আর আমার নিজের না হলে কি পরগুলা দেখে? পর বাপ ভাই তো মারা আইছে, ভাই তো নাই, মা বাপ মারা আইছে, বোন বড় বোনটা মারা গেছে, আর দুইটি একটা বোন আছে একলা ইসলামবাগ বিয়ে হয়েছে ওখানে। ও বুড়ি হয়ে গেছে, ও হাঁটতে পারে না, ওর সৌদিনা মারা গেল, ও বাঁচে আছে কিন্তু ও আর বড় ভরসা নেই, আমার মতন বুড়ি। আমি যেরকম ওটা বড়, আমি ছোট আর কি। আমার বাপ বিয়ে করছিল পরে উঠে উঠে ওইখানকার দুইটা বোন আছে আবার সালোয়ার।
হুম, খাওয়া দাওয়া তখন কোথায় করেন?
খাওয়া দাওয়া এই তো উঠাই টাকা পয়সা,
ও, টাকা উঠায় তারপর খাওয়া দাওয়া।
তারপর খাওয়া দাওয়া, আবার ঘর ভাড়া দিতে লাগে।
মানে আপনাকে দেখার মতো কেউ নাই?
একটা পরানটা পর্যন্ত নেই, একটা চাকরিটা দশ টাকা দিবে দে আমাকে খিলাবে, ও মানুষটাও নেই, ওটাও নেই। এই যে মাথা ঘুরেছে জ্বর, কয়দিন থেকে ওষুধ খাবার টাকা নেই, কত কষ্ট করে দোকান
ওষুধ, আপনার ওষুধ খাওয়ারও টাকা থাকে না?
না, কয় টাকা উঠেছে ঘর ভাড়া দিতে লাগছে।
কয় টাকা উঠছে দেখি?
এই যে আর এই লাগছে কয় টাকা উঠে গেলে এইলা মানে জোড়া দাদা হেনে একশো এক টাকা, এই যে এক টাকা দিছে কই ইলা ইলা টাকা দিছে এক টাকা, এই টাকা কয় টাকা উঠছে তার একটা দোকান দিছে চারটাই নেই।
এই দুই টাকা, পাঁচ টাকা, এক টাকা এইভাবে দেয় মানুষ নাকি? হুম, তাহলে এখন কি খাইছেন আপনি?
আর বাজারত চা খাইছো একদম, হ্যাঁ দোকান দুপুরে খাইছো মানুষের বাড়ি, ভাত খাচ্ছি অল্প।
চা খাইছেন? দুপুরে ভাত খাইছেন? ও, রাত্রে রাত্রে বেলায় কি খাবেন?
রাতের বেলা এখন একটা বিস্কুট টিস্কুট লাগবা হবে,
বিস্কুট খাবেন?
কি করবো তাই বা
ভাত খাওয়ার মতো ক্যাপাসিটি নাই।
ভাত খাবার নাই, ওই যে খড়ি নাই, কি পাক করবো এখন রাত্রি জাহানে। এই হাতও ভাঙে গেছিল আমার স্বামী থাকতে,
কোথায় হাত ভাঙছে দেখি?
এই যে হাতটা ভাঙে গেছিল না, হাতটা বেন্ডি ই করে দিছিল, চাঁদ বাঁধে দিছিল জোরে পা।
তো এখন আপনি হোটেলে খাই নিতে পারেন,
হোটেলত খালে বাবু টাকা লাগায়
টাকা লাগে, টাকা থাকে না।
না, এখন এই আবার ওষুধ লিবা হবে, জ্বর সর্দি এখন না উঠাইলে তো হয় না দুই টাকা, কি করবেন, ওষুধ লাগে।
আপনি তাহলে খুবই অসহায়,
এক আমার মতন পৃথিবীর মধ্যে কেউ নাই অসহায় না, দেখবার মতন নাই, দেখবার মতন লোক মানুষ নেই আমার।
মানে আপনার দেখার মতো কেউ নাই। দেখি আপনার জন্য কি করতে পারি।
হ্যাঁ পারেন না তুমি বাবু, দেখার চেষ্টা করে বাবা।
আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আপনাদের
আল্লাহ তোমার টানা দোয়ানি করিম, কার টানা করিম দিবা আল্লাহ। তো বাড়িটা কোন বাবু?
আমি এখন আপনাকে কিছু টাকা দিচ্ছি, হ্যাঁ, এটা দিয়ে ভাত খাইয়েন। আর ইনশাল্লাহ আমি সবার কাছে টাকা চাইবো, আপনার যতটা সহযোগিতা করা যায় আপনার সহযোগিতা করব ইনশাল্লাহ। সবাইকে বলবো যদি আপনার পাশে দাঁড়ায়। আর অবশ্যই সবাইকে এই ভিডিওটা শেয়ার করে দিতে বলবো ইনশাল্লাহ। আপনাদের একটি শেয়ারে যদি ইনার উপকার হয়, অবশ্যই সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।